আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসর শুরুর আগে বিভিন্ন দেশে প্রদক্ষিণ করছে। গত দশই ডিসেম্বর ট্রফিটি এসেছে বাংলাদেশে। পর্যটন নগরী কক্সবাজার ঘুরে মিনি বিশ্বকাপ খ্যাত ট্রফিটি এখন ঢাকায়। বৃহস্পতিবার রাজধানীর বসুন্ধরা শপিং কমপ্লেক্সে সর্বসাধারণের জন্য ট্রফিটি উন্মুক্ত করা হয়। সকাল এগারোটা থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিটি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে উন্মুক্ত করা হয় ক্রিকেট প্রেমীদের জন্য। ট্রফিটি হাত ছোঁয়া দূরত্ব থেকে দেখতে ক্রিকেট প্রেমীদের ভিড় বাড়তে থাকে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। দর্শকদের আকৃষ্ট করতে ট্রফি প্রদর্শন ছাড়াও নানা গেমসের আয়োজন ছিল। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের মাস্কাটও রাখা হয়। চ্যাম্পিয়ন্স ট্রফির সামনে দাঁড়িয়ে একটি ছবি তোলার সুযোগ হাতছাড়া করতে চায়নি অনেকেই।
আমি এখানে ট্রফি দেখতে এসেছি এবং আমি এই ট্রফি দেখে অনেক খুশি।
ট্রফি দেখেও ভালো লাগছে, ট্রফির সাথে ছবি তুলেও ভালো লাগছে।
এটা কখনো আসলে কাছ থেকে দেখা হয়নি, আমি খুবই এক্সাইটেড ছিলাম যে দেখার জন্য।
মানসিকভাবে আমরা রোদ্রের চেয়েও চাঙ্গা আছি আল্লাহর রহমতে, এই ট্রফির কাছে আসতে পেরে ভালোবাসার জায়গা।
যদি বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিটা নিতে পারি আরো বেশি প্রাউড ফিল করব।
ক্রিকেট প্রেমীদের জন্যই নানা আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন ট্রফির সাথে আসা আইসিসির এই কর্মকর্তা।
ক্রিকেটের প্রতি বাংলাদেশের ভালোবাসা দেখে আমি মুগ্ধ। কক্সবাজারেও ক্রিকেট প্রেমীদের ভালোবাসা দেখেছি। এখানে ট্রফির সাথে ছবি তোলার পাশাপাশি দর্শকদের জন্য অন্য বিনোদনের ব্যবস্থা করেছি।
শুক্রবার মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে ট্রফি নিয়ে ছবি তোলার সুযোগ পাবেন খেলোয়াড়রা। এরপর বাংলাদেশ থেকে ট্রফিটি নেওয়া হবে দক্ষিণ আফ্রিকায়। সাজা সাজু, বৈশাখী সংবাদ, dhaka.